আম্মা, আম্মা। কি কও বউ? কি হইছে মানে? আমার বোনেরা কোন সময় থেকে বই রয়েছে, এই সামান্য অল্প চা জাল দিতে আনের এত টাইম না কেনে? হইছে বউ, আমি নিয়েতেছি বাইরে, একটু ধৈর্য ধরো। এ খালি চা কে? আপনার বুদ্ধি শুদ্ধি বলে কিছু নাই? এই খালি চা আমার বোনেরা খাইব না? এখন তুই আনি এনে খারে রয়েছেন না, যান তাড়াতাড়ি যাই বিস্কিট এনে দেন।
ওই তুই মা অন্য কেমন ব্যবহার করস কে? চা এনে দিছে না, বিস্কুট একটু আইনা দিতে দেরি হয়েছে তাই অমনি কথা কে?
আই তুই চুপ থাক, তুই কি বুঝস?
ঠিকই আছে, এমনি না করলে হরিরে পরে কথা শুনবো না।
ওই তুই তো কইলি যে মান গমনে ব্যবহার করস কে, তুই তো দেখছে মানুষ হচ্ছে তারা দুইজন, চা আনছে হলো পাঁচটা, তাহলে এমনি করে যদি চেনি চাপাতি নষ্ট করে তাহলে হেন কিছু কম যাব না? না কিছু না করলে আরো মাথায় উঠবো।
বুড়া মানুষ না, খেয়াল থাকে না যে।
এই যে ধরো বিস্কুট।
ইয়া আল্লাহ, এনে একটা চা বানাইছে, বুঝি কি হুদাই আবা করে, তুই একটু খাই দেখছে। এনে চা হইছে না তুই খাই দেখ।
কে কি হইছে তাই? ভালো হইতেছে, বুড়া মানুষ জাল দেন তাই ভালো হয়তো চা খাবার তুই জাল দে না যা।
আম্মা, আম্মা, এ নাকি চা খান যায়? আপনি মুখে তো দেখেনছে খালি বাড়ির গ্যাস ফুরানি নে। আমার বোনের আইসে দেখে আপনি হিংসামি করেন নে আমার বোনে গনগে।
আচ্ছা।
এনে নিয়ে তাড়াতাড়ি আমার সামনে থেকে যান, যান।
রাখো মা, তুমি এনে নিয়ে যাও কে? আর তুমি এনে বয়ে থেকে মারে দিয়ে তুমি চাজাল দেওয়াইতে চাও, তোমার বোনের আইসে তুমি এনে বয়ে বয়ে গল্প করো আর মারে দিয়ে তুমি চাজাল দেওয়াইতে চাও না? ওটা তুমি যাও যাও। ও আমি বাড়িতে না থাকলে বাড়ির সব কাম তুমি মারে দিয়ে করাও, আর তুমি আমার কাছে ভালো সাজো। এরপরে যদি কোনোদিন দেখি যে তুমি মারে দিয়ে কাম করাইতে চাও আর তুমি বয়ে বয়ে গল্প করো, তাইলে তোমার খবর আছে। যাও তাড়াতাড়ি তুমি চাজাল দিয়ে নিয়ে যাও।
ও বউ, আজকে থেকে আমি একলাই কাম করুম, মার আর করবার কম না।
ठीक है, समझ गया।